বন্ধুরা, আজকে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের নিজস্ব জমির খাজনা অনলাইনে জমা দিতে পারবেন। আপনাদের আর যেতে হবে না বিএলআরও অফিস বা কোনো জমি সংক্রান্ত জায়গায়। আপনারা নিজেদের বাড়িতে বসে আপনাদের ফোন বা ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে আপনারা সম্পূর্ণভাবে জমা করতে পারবেন। তার জন্য আপনাদের আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে এবং আমার চ্যানেলে নতুন হলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিকে অন করে দিন, তাহলে আপনারা নিত্য নতুন আমার সমস্ত ভিডিও আপনারা দেখতে পাবেন। তার জন্য আপনাদের সর্বপ্রথম আপনাদের কম্পিউটার বা ল্যাপটপ বা ফোনের আপনারা গুগল ক্রোমটি অন করে নেবেন। অন করার পর এখানে সার্চ বারে আপনারা লিখবেন বাংলার ভূমি। বাংলার ভূমি লেখার পর আপনারা এন্টার বাটনটি প্রেস করবেন, তাহলে আপনাদের সামনে নতুন আরেকটা উইন্ডো ওপেন হবে। ওপেন হওয়ার পর এই যে প্রথমে দেখতে পাচ্ছেন আপনারা বাংলার ভূমি যে অপশানটা দেখা যাচ্ছে, এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে পশ্চিমবঙ্গ সরকারের যে ভূমি ল্যান্ড দপ্তরের যে অফিসিয়াল সাইট বা ওয়েবসাইট, সেখানে আপনারা পৌঁছে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ভূমি ও ভূমি সংস্কার এবং উদ্যোক্তা ত্রাণ এবং পুনর্বাসন দপ্তর। উপরে দেখতে পাচ্ছেন আপনারা দুটি অপশান, সাইন আপ এবং সাইন ইন। যাদের অ্যাকাউন্ট খোলা নেই তারা সাইন আপ করে নতুন করে অ্যাকাউন্ট খুলুন এবং যাদের খোলা আছে তারা সাইন ইন করে লগ ইন করতে হবে তাদের। তো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা অ্যাকাউন্ট খুলবেন। তার জন্য আপনারা সাইন ইন বাটনটি ক্লিক করুন। ক্লিক করার পর আপনাদের সামনে একটি নতুন ফর্ম ওপেন হবে। দেখুন, এটা ওকে করে সরিয়ে দিন। হ্যাঁ, প্রথমে এই যে ফর্মটা ফিল আপ করুন। ফার্স্ট নেম আপনাদের নাম দেবেন, মিডিল নেম দেবেন এবং লাস্ট নেম দেবেন। তারপরে আপনাদের গার্জেন নেম, তারপরে আপনাদের অ্যাড্রেস, ফুল অ্যাড্রেসটা লিখবেন, এটা সিটিজেনই থাকবে। তারপরে আপনারা যেই মিউনিসিপ্যালিটির আন্ডারে থাকেন সেই মিউনিসিপ্যালিটি বা না দিলেও অসুবিধা নেই। তারপরে পিএস যা থানা আপনাদের সেটা লিখবেন। তারপরে ডিস্ট্রিক্টটা লিখে ফেলবেন। তারপরে আপনাদের পিনকোড, যে এরিয়া পোস্টাল পিনকোড আছে সেটা ফিল আপ করবেন। ফিল আপ করার পর নিচে ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, ইমেল অ্যাড্রেসটা লিখে দেবেন। তারপরে আপনাদের মোবাইল নাম্বার দেবেন এবং যে আধার নাম্বারে একটি ওটিপি যাবে, আধার নাম্বার যেটা লিঙ্ক আছে সেই নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা আপনারা পুট করবেন। পুট করার পর নিচে পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড করবেন। তারপরে ক্যাপচার লিখে সাবমিট করবেন। এবার আমি সাইন ইন করছি। সাইন ইনে আপনারা দেখতে পাচ্ছেন উপরে ফোন নম্বর দেবেন, তারপর আপনারা যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা লিখবেন। লেখার পর নিচে আপনারা ক্যাপচারটা ফুলফিল করবেন। ফুলফিল করার পর নেক্সট বাটনটিতে ক্লিক করবেন। নেক্সট বাটনটি ক্লিক করার পর আপনাদের রেজিস্টার মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে, ওটিপিটা এখানে পুট করবেন।
ওটিপিটা পুট করার পর সাবমিট অপশানটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সাইটে লগ ইন হয়ে যাবেন। লগ ইন হওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন ওপরে বিভিন্ন মেনু রয়েছে, রেভিনিউ, কোর্ট কেস, তারপরে citizenship service, know your property, সমস্ত কিছু রয়েছে। এবার আপনারা যে অপশানটি দেখছেন সিটিজেন সার্ভিস, সে সেকেন্ড সিটিজেন অপশানটা দেখতে পাচ্ছেন। এই সেকেন্ড সিটিজেন অপশানটা ক্লিক করলে এরকম একটা অপশান খুলবে। সেখানে আপনারা নিচের দিকে যাবেন এবং ল্যান্ড রেভিনিউ বা খাজনা অ্যাপ্লিকেশন এই অপশানটায় ক্লিক করবেন। এই অপশানটা ক্লিক করার পর একটা নতুন ফর্ম ওপেন হবে আপনাদের সামনে। এই যে দেখতে পাচ্ছেন এই ফর্মটা, এই ফর্মটা এবার আপনারা ফিল আপ করবেন। প্রথমে আপনাদের ডিস্ট্রিক্টটা যা আছে সেটা ফিল আপ করবেন। ডিস্ট্রিক্ট ফিল আপ করার পর আপনাদের ব্লক, আপনাদের নিজস্ব যে যার নিজের ব্লকটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর মৌজা, আপনাদের যে মৌজা আছে সেই মৌজাটা সিলেক্ট করবেন। তারপরে আপনারা নিচের দিকে আসবেন, এখানে সেলফ অপশানটা ক্লিক করবেন। তারপরে আপনাদের ফার্স্ট নেম যা আছে আপনাদের নামটা লিখবেন। তারপরে আপনাদের লাস্ট নেমটা লিখবেন। লেখার পর আপনাদের ডান দিকে দেখুন ফাদার্স বা হাজব্যান্ড যে যার যেটা হবে সেটা লিখবেন। এখানে ফাদার্স নেম অথবা হাজব্যান্ড নেম লিখবেন। লেখার পর আপনাদের নিচে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস অপশান আছে। এই অ্যাড্রেস অপশানে আপনাদের নিজস্ব অ্যাড্রেসটা লিখে দেবেন। আমি আমার অ্যাড্রেসটা লিখে দিচ্ছি। এরপরে আপনাদের এখানে বেশি লেটার নেয় না। তারপরে সেকেন্ড অপশানে আপনারা পুরো পুরো অ্যাড্রেসটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনারা নিচে আসবেন, দেখুন উপভোক্তা বেনিফিশিয়ারি নম্বর বা ফোন নম্বর, আপনাদের যে যার নিজস্ব ফোন নাম্বারটা দিয়ে দেবেন। এখানে ফোন নাম্বারটা দেওয়ার পর পাশে দেখুন সেন্ড ওটিপি অপশানটা ক্লিক করবেন, তাহলে আপনাদের এই নাম্বারে একটা ওটিপি যাবে। ওটিপি গেলে আপনারা সেই ওটিপিটা এই স্থানে পুট করবেন। পুট করার পর আপনারা সাইডে ক্লিক করলে ওটিপিটা নিয়ে নেবে। তারপরে ইমেল আইডি, আপনাদের যে কোনো একটা ইমেল আইডি এখানে দিয়ে দেবেন। তারপরে আধার নাম্বার দিয়ে দেবেন। আধার নাম্বার দেওয়ার পর নিচে দেখছেন জেন্ডার, এই জেন্ডার অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা মেল ফিমেল যে যেটা সেই অপশানটা ক্লিক করবেন। হ্যাঁ, জেন্ডার অপশানটা ক্লিক করবেন, মেল। তারপরে কাস্ট, আপনারা যেই কাস্ট জেনারেল ST SC দিলে সেটাই দেবেন। এখানে রিলেশনশিপ, এখানে সেলফ সিলেক্ট করবেন। সেলফ সিলেক্ট করার পর এখানে দেখবেন খতিয়ান নাম্বার চাইছে, সেই খতিয়ান নাম্বার, আপনার জমির যে খতিয়ান নাম্বার পর্চায় লেখা থাকে দেখবেন, সেই খতিয়ান নাম্বারটা এখানে লিখে দেবেন। লেখার পর সাইডে ঘরটা একবার ক্লিক করে বাইরে ক্লিক করবেন, তাহলে একটা নতুন অপশান দেবে। এখানটায় আপনি ইয়েস করবেন। ইয়েস করার পর আপনাদের জমির ডিটেলস চলে আসবে। জমির ডিটেলস চলে আসবে, দেখুন আপনার জমির ওনারের নাম, ফাদার নেম, অ্যাড্রেস সমস্তটা চলে আসবে। শেয়ার, জমিটা কি ক্লাসিফিকেশান, ওখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার জমিটা সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট করার পর সিলেক্ট ইউজ ফর ল্যান্ড, এটা কী হিসাবে ইউজ করা হয় জমি সেটা আপনার লিখবেন, বাস্তু হোক যাই হোক। লেখার পর অ্যাড প্লট অপশানটি ক্লিক করবেন। অ্যাড প্লট অপশানটি ক্লিক করলে আপনার নিচে প্লটটা অ্যাড হয়ে যাবে। নিচে প্লটটা অ্যাড হওয়ার পর আপনার নিচের দিকে নামবেন, তারপরে দেখতে পাচ্ছেন প্রসিড ফার্দার যে অপশানটা দেখতে পাচ্ছেন, সবুজ কালারের দেখতে পাচ্ছেন, এই অপশানটায় আপনারা ক্লিক করবেন। প্রসিড ফার্দার অপশানটা ক্লিক করার পর নো অপশানটা ক্লিক করবেন, তাহলে আপনাদের ফ্যামিলি। তারপরে দেখুন land revenue paid up to, মানে আপনি লাস্ট কোন সাল অবধি, বাংলা কোন সাল অবধি পেমেন্ট করেছেন সেটা সিলেক্ট করবেন। তারপরে আপনাদের ল্যান্ড রেভিনিউ রিসিপ্ট নাম্বার দেখবেন, যে রিসিপ্টটা রয়েছে তার উপরে ডান দিকে আপনাদের নাম্বার রয়েছে, সেই নাম্বারটা লিখে দেবেন এখানে। তারপরে আপলোড যে রিসিপ্টটা, সেই রিসিপ্টটা আপনারা আপনাদের ফাইল চুজ ফাইল করে আপলোড করে নেবেন। আপনাদের যে কম্পিউটারে my computer option থেকে আপলোড করে নেবেন। আপলোড করার পর এখানে ডেট আপলোড করে নিই আমি। এরপরে আপনারা ডেট দেখতে পাচ্ছেন, ডেট অপশানটা আপনি কোন ডেটে পেমেন্ট করেছেন দেখবেন আপনার রিসিপ্টে লেখা থাকে, সেই রিসিপ্ট থেকে আপনার ডেটটা সিলেক্ট করে নেবেন। আমি ডেটটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন ক্যাপচার অপশান, সেই ক্যাপচার অপশানটা ক্লিক করবেন। ক্যাপচার অপশানটা ক্লিক করলে আপনি ক্যাপচারটা সম্পূর্ণ লিখবেন দেখে দেখে। লেখার পর তারপরে আপনি দেখুন নিচে একটা ওই অপশানটাতে ক্লিক করবেন। তারপরে এখানে আপনাদের যার যার খতিয়ান আছে বা পর্চা পুরনো রিসিপ্ট আছে তারা ইয়েস করবেন, না হলে নো করবেন। দিয়ে সাবমিট অপশানটা ক্লিক করবেন। সাবমিট অপশানটা ক্লিক করলে কিছুক্ষণ ঘুরবে, ঘোরার পর আপনাদের সামনে আরেকটা নতুন পপ আপ উঠে আসবে। সেখানে আপনারা দেখবেন আপনাদের যে রেভিনিউ, যে আপনার অ্যাপ্লিকেশান নাম্বার বা কত টাকা আপনাকে পেমেন্ট করতে হবে সম্পূর্ণটা দেখুন এখানে লেখা আছে। এটা দেখে আপনাকে ওকে, ভালো করে দেখে নিন, তারপরে ওকে বাটনটায় ক্লিক করবেন, তাহলে এটা সরে যাবে। ওকে বাটনটা ক্লিক করুন, হ্যাঁ সরে গেল। এবার দেখছেন নিচে ফিস পেমেন্ট বলে যে অপশানটা রয়েছে সেই অপশানটায় আপনারা ক্লিক করুন। ক্লিক করলে আপনারা টাকাটা পেমেন্ট করবেন।
এবার এক্সিট করুন। এখানে আপনারা রেভিনিউ বা খাজনা আপনার অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে দিয়েছে। তারপরে আপনি ক্যাপচারটা ফিল আপ করুন। ক্যাপচারটা ফিল আপ করার পর ভিউ অপশানটা ক্লিক করবেন। নিচে দেখুন আপনার নাম, যে যে পেমেন্ট করছে তার নাম, অ্যাপ্লিকেশান ফিস কত কী সব দিয়ে দিয়েছে। তারপরে আপনারা কীভাবে পেমেন্ট করবেন, নেট ব্যাঙ্কিং কিংবা কাউন্টার পেমেন্ট বা ডেবিট কার্ড বা এসবিআই। আমি ডেবিট কার্ড দিয়ে করবো। ডেবিট কার্ড অপশানটা সিলেক্ট করে কন্টিনিউ অপশানটা ক্লিক করলাম। কন্টিনিউ অপশান ক্লিক করার পর আমার কাছে আরেকটা নতুন ড্যাশবোর্ড ওপেন হয়েছে। সেখানে আপনারা দেখবেন, এটা এক্সিট করবেন। এক্সিট করার পর নিচে দেখুন আপনার কত পেমেন্ট সব লেখা আছে, দিয়ে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর আপনাদের ডাইরেক্ট গ্রিপসের সাইডে আপনার নিয়ে যাবে। এখানে আপনাকে পেমেন্ট করতে হবে। এখান থেকে আপনি দেখে নেবেন। দেখার পর নিচে ভেরিফাই অ্যান্ড চেক অপশানটি ক্লিক করবেন। নেক্সট, এবার পেমেন্ট মোড, আপনি নেক্সট অপশানটি ক্লিক করার পর পেমেন্ট করে নিয়ে আবার আপনারা সিটিজেন সার্ভিস অপশানে গিয়ে জিআরএন সার্চ করবেন। জিআরএন সার্চ করার পর আপনারা রিকোয়েস্ট টাইপ এখানটায় আপনারা যে রেভিনিউ পেমেন্ট করেছেন সেই রেভিনিউ অপশানটা ক্লিক করবেন। করার পর জিআরএন নাম্বার যেটা আপনারা পেয়েছিলেন সেটা ক্লিক করবেন। জিআরএন নাম্বার ক্লিক করার পর আপনারা অ্যাপ্লিকেশান নাম্বার, আপনাদের যে অ্যাপ্লিকেশান নাম্বারটা পেয়েছিলেন সেই অ্যাপ্লিকেশান নাম্বারটা এখানে পুট করবেন। পুট করার পর নিচে ক্যাপচার অপশানটা দেখছেন, দেখে দেখে ক্যাপচারটা ফিল করবেন। ফিল করার পর সাবমিট অপশানটা ক্লিক করবেন। সাবমিট অপশানটি ক্লিক করার পর ওকে বাটনটি ক্লিক করবেন। দিয়ে আপনারা আপনাদের ডিটেলস এখানে শো করবে। পর নেক্সট কন্টিনিউ অপশানটি ক্লিক করার পর এখানে দেখবেন payment successful receipt for the application can now download from Banglar Bhumi receipt reprint section. এরপর আপনারা আবার সিটিজেন সার্ভিস অপশানে যাবেন, গিয়ে আপনারা অ্যাপ্লিকেশন রিপ্রিন্ট রিপোর্ট অপশানটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর নতুন আরেকটা ড্যাশবোর্ড ওপেন হবে। ড্যাশবোর্ড ওপেন হওয়ার পর আপনারা সিলেক্ট অপশানটিতে ক্লিক করে এখানে রেভিনিউ রিসিপ্ট বলে একটা অপশান আছে, সিলেক্ট অপশানটি ক্লিক করে রেভিনিউ রিসিপ্ট অপশানটি ক্লিক করবেন। এরপর আপনারা অ্যাপ্লিকেশান নাম্বারটা দিয়ে দেবেন। অ্যাপ্লিকেশান নাম্বার দিলে অটোমেটিক খতিয়ান নাম্বারটা দেখবেন সিলেকশানে ক্লিক করলে চলে আসবে। তারপরে প্রিন্ট টাইপ আপনারা বেঙ্গলি করবেন। তারপরে আপনারা ক্যাপচারটা দিয়ে দেবেন।
ক্যাপচারটা দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করলে আপনাদের যে রেভিনিউ রিসিপ্ট সেটা ডাউনলোড হয়ে যাবে। এরকমই ঠিক হবে আপনাদের যে রেভিনিউ রিসিপ্টটা দেখতে। সম্পূর্ণ এভাবে বাংলায় লেখা থাকবে, আপনারা দেখে নেবেন। এই রইল আজকের আমার ভিডিও এইটুকু। আপনারা আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং আমার পাশে থাকবেন। Thank you, ধন্যবাদ।